আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা জানেন এটা আমাদের দেশেরই সংবাদ যে গত বছর পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হইল এবং জুলাই মাসব্যাপী পুরো আন্দোলন হয়েছে, তারপরে পাঁচই আগস্ট এই গণ অভ্যুত্থান হয়েছে। তো ওই ব্যাপার নিয়ে একটা জুলাই সনদ আর কি সরকার ঘোষণা করার কথা। তো ওই ব্যাপারে জুলাই সনদের ব্যাপারে বিএনপি জাতীয়তাবাদী দলের নেতা সালাউদ্দিন আহমেদ উনি কালের কণ্ঠ পত্রিকা যে উনি যেই উক্তি করছেন, বক্তব্য দিচ্ছেন, সেটা কালের কণ্ঠ পত্রিকায় আসছে। জুলাই সনদ নিয়ে বিএনপি সবচেয়ে বেশি আন্তরিক, সালাউদ্দিন। জুলাই সনদ নিয়ে এখন পর্যন্ত বিএনপি সবচেয়ে বেশি আন্তরিকতা দেখিয়েছে বলে দাবি করছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রবিবার উনত্রিশে জুন সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, ঐক্যমত কিভাবে কোন প্রক্রিয়ায় হবে তা ঠিক করতে হবে। যেসব বিষয়ে ঐক্যমত হবে সেসব বিষয়ে সনদ তৈরি করি, যেগুলোতে হবে না সেগুলো বাস্তবায়ন হবে না। ঐক্যমত কমিশনের দেওয়া সব প্রস্তাব মানতে হবে, এই ধারণা থেকে বের হতে হবে। তিনি বলেন, জুলাই সনদ নিয়ে এখন পর্যন্ত বিএনপি সবচেয়ে বেশি আন্তরিকতা দেখিয়েছেন। সংবিধানের মূলনীতি, সত্তর অনুচ্ছেদ, রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর সময়সীমা ও সংসদের স্থায়ী কমিটি নিয়ে বিএনপি ঐক্যমতে পৌঁছেছে। এখন কমিশনের সব প্রস্তাবে একমত হতে হলে তো আর আলোচনার দরকার নেই। তিনি আরও বলেন, যদি কমিশনের সব প্রস্তাবে একমত হতে বাধ্য করা হয় সেটা ঠিক হবে না। যেসব বিষয়ে ঐক্যমত হবে সেগুলো নিয়েই জুলাই সনদ হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠন এবং সংসদের উচ্চকক্ষের সদস্য নির্বাচনের প্রক্রিয়ার প্রস্তাবে বিএনপি ঐক্যমতে পৌঁছায়নি। তো দর্শক, এটা আপনারা তো শুনলেন, আপনারা আপনারা মন্তব্য করবেন এই ব্যাপারে। আমার আমি মন্তব্য করব না, আমার কিছু বলার নাই। তো আপনারা মন্তব্য করলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।